শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরেকটি ব্লগ শুরু করছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর আমি দেখো রান্না করতে চলে এসেছি। তো তার আগে কেটে নিয়েছি বাঁধাকপি, আর বাঁধাকপিটা কেটে ধুয়ে দেখো চাপিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। সিদ্ধ করে তারপরে ভাজবো বাঁধাকপিটা। আজকে হলো শনিবার, আর আমরা তো শনিবারে নিরামিষ খাই। তো আজকে রান্না করছি ভাত আর বাঁধাকপি ভাজা আর মুগের ডাল। তো চলো একদিকে তো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি বাঁধাকপিটা, আর একদিকে আমি বসিয়ে দেবো ডাল সিদ্ধ। তো ডাল সিদ্ধ করার আগে আমি আগে ডালটা ভেজে তারপরে আমি সিদ্ধ করতে বসিয়ে দেবো। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো চলো আমি রান্না করতে থাকি, আর ততক্ষণে তোমাদের কিছু কথা বলা যাক।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালো আছে জানি। আজকে আর একটি ব্লগ স্টার্ট করছি। তো চলো আজকের ভিডিওটি দেখতে থাকো তোমরা। আর এখন আমি করছি রান্না, আর এখন বাজে যাচ্ছে 11টা। আর সকালবেলা করেছিলাম আলু ভাতে ভাত, আলু ভাতে দিয়েছিলাম সকালে খাবার জন্য। আর একেবারে দুবারের মতনই রান্না করে নিয়েছি ভাত। আর এখন করছি বাঁধাকপি ভাজা আর ডাল করছি। আর ভাতটা তো কড়াই আছে, তো আমি চাপিয়ে দিয়েছি। বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে আর ডালটাও সিদ্ধ হচ্ছে। তো আজকের ব্লগটা একটু দেরি করেই স্টার্ট করলাম।
তো ডালটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, আর ডালটা এখন আমি দিয়ে দেবো তেলের উপরে, দিলেই ডালটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপরে চলে যাব বাঁধাকপির দিকে। আর বাঁধাকপিটাও তো সিদ্ধ হয়ে গেছে, তো আমি বাঁধাকপিটাও ভেজে নেবো আর কি। তো দেখো এখানে আমি চাপিয়ে দিয়েছি বাঁধাকপিটা, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, কারণ বাঁধাকপি থেকে জল বেরোয় তো, তো সেই জন্য। তো দেখো এখনও লবণ হলুদ কিছুই দেওয়া হয়নি, তো সেটা দিতে হবে। তো দেখো আমার বাঁধাকপিটা প্রায় কমপ্লিট হয়ে এসছে দেখো। আর বাঁধাকপিটা পুরো কমে একটুখানি হয়ে গেছে, মানে একদম অল্প হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। আর বাঁধাকপিটা মনে হচ্ছে আজকে খেতে দারুণ হবে, ঠিক আছে। তো দেখো আমি বাঁধাকপিটা এখন তুলে নিচ্ছি। তো রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। রান্না করার পরে ভাবলাম কড়া টড়াগুলো মেজে নিই। আর দেখো সামনে একটা আছে মশলার কৌটো, তো এটাও মাজার ছিল, তো ওটাও মেজে নিচ্ছি। আর কড়া খুন্তি টুন্তিগুলো মেজে নিচ্ছি। তো তোমাদেরকে যেটা বলছিলাম, কিছু কথা বলার আছে, তো হ্যাঁ বলবো তোমাদেরকে, একটু ওয়েট করো, বলবো ভিডিওর মধ্যে।
তো দেখো আমার মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চান করে নেবো। তো আমার চানও কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নাইটি টাইটিগুলো এবার ধুয়ে মেলে দেবো। তো বন্ধুরা তোমাদেরকে যে কথাটা বলবো বলছিলাম, তো চলো তোমাদেরকে বলেই দিই। তো তোমাদের জন্য খুব শিগগিরই চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি, তোমরা সাথে থেকো আর পাশে থেকো, আর তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে পরের বার আরও ভালো ভালো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। আমরাও খুব এক্সাইটেড আছি চ্যালেঞ্জ ভিডিও আনার জন্য। তো তোমরা আমাদের চ্যালেঞ্জ ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলে চোখ রাখো আর সাথে থেকো, পাশে থেকো। তো আবারও বলছি, বেশি বেশি করে সাপোর্ট করলে নেক্সট বার আরও ভালো ভালো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। তো চলো এটাই বলার ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেকটা ভালো লাগবে। তো চলো আমার চ্যানেল তো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো মাথা টাথাগুলো আসছি, আমি এখন পরে নিচ্ছি সিঁদুর। তো আমার বরমশাই তো এখনও আসেনি, ও আসলে তারপরে খাওয়া দাওয়া করবো, আর আসলেই হয়তো খাওয়া দাওয়া হবে না। তো মাদুলি নেবার আছে আমার, হাতে পরার আছে, কারণ আজকে শনিবার, তো সেই জন্য মাদুলিটা নিতে হবে। আমি মাদুলিটা খুলে রেখেছিলাম, কারণ আমার কাকা শ্বশুর মারা গিয়েছিলো, তো ওই জন্য খুলে রাখা হয়েছিল আমাদের দুজনের মাদুলিটা। আমরা তখন ছিলাম মামার বাড়িতে, ঠিক আছে। তো সে এখন তো সব কাজকর্ম মিটে গেছে, এখন তো মাদুলিটা নেওয়া যেতেই পারে। তো সেই জন্য আমার বরমশাই চলে গেছে মামাদের ওখানে মাদুলিটা আনতে। তো মাদুলিটা নিয়ে আসলে দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে দুজন মাদুলিটা কাছে আবারও নিয়ে নেবো, যেরকম ছিল আমাদের কাছে। তো দেখা যাক কখন আসে আমার বরমশাই। তো চলো আমার সিঁদুর পরা তো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি টিপ নিয়ে নিয়েছি আন্দাজে পরার জন্য। তো দেখা যাক আন্দাজে কতটা কি ঠিক হয় কপালে দেওয়াটা। তো তোমরা দেখো। তো দেখো টিপ কপালে দিয়ে আমি আবার দেখতে গিয়েছি আয়নায় যে ঠিকঠাক টিপটা বসেছে কিনা। হ্যাঁ, তা ঠিকঠাক টিপটা বসেছে। তো দেখো আবার তোমাদেরকে দেখাতে আসলাম। তো যাই হোক দেখো আমার বরমশাই চলে এসছে। পেটে সুচোয় ডন মারছে, সেই সকালবেলা গরম ভাত খেয়েছিলাম, আর এখন তো দুপুর হয়ে গেছে, আর আমাদের যেন খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর বরমশাই যাবে বলে ওই জন্য গরম ভাত করেছিলাম, সকালবেলা আলু ভাতে দিয়েছিলাম, তো ওরও খাইয়ে দিয়েছিলাম আর আমিও খেয়ে নিয়েছিলাম। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় মনে হয় 2টো বাজতে যাচ্ছে কি একটা। তো যাই হোক দেখো বড়মশাই দুধের প্যাকেট নিয়ে এসছে, আর ঘরে তো আছে গঙ্গা জল। তো এখন মাদুলিটা ধুয়ে নেবো, দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে।
বরমশাই বাড়িতে চলে এসছে আর নিয়ে আসলো এক প্যাকেট দুধ। আর এখন আমরা করব খাওয়া দাওয়া। আর রান্নাবান্না তো অনেক আগেই হয়ে গেছে।
একদম একদম না।
তো এবার খাওয়া দাওয়া করব, কারণ অনেকটাই ওয়েট করছিলাম, আসলে তবেই খাবো। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি খাওয়া দাওয়া করে। আর একটা আওয়াজ হচ্ছে, তোমাদের একটু অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। পাশে আওয়াজ হচ্ছে, পাশে এক কারখানা আছে, কাঠ চেরাই করে আর কি, কাঠ ফাড়াই করে, তো সেই আওয়াজ হচ্ছে। আর পাশে সবাই কথা বলছে, তো তো সেই আওয়াজটাই আসছে, তো তোমরা একটু মানিয়ে নিও। তো চলো পরে আসি তোমাদের সামনে। এই যে দুধ নিয়ে এসছে এক প্যাকেট, তো চলো।
তো দেখো আমি এখানে কাজে লেগে পড়েছি, নিয়ে নিয়েছি ছোট্ট একটা গ্লাস, আর নিয়ে নিয়েছি দুধ, আর নিয়ে নেবো গঙ্গা জল, আর ইতি ধুয়ে নেবো মাদুলিগুলো নিয়ে কাছে নিয়ে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো আমি এগুলো পরে টরে আবারও আসছি তোমাদের সামনে। পরে টরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে হলো বাঁধাকপি ভাজা, আর এই যে ডাল, আর আছে ভাত। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এখন আমি ভিডিও এডিট করছি, এখন কিন্তু সন্ধ্যেবেলা আমি ভিডিও এডিট করছি, তারপর আমি ভিডিওটা পোস্ট করব। আর এই দেখো এখানে হলো ভাত।
আর বরমশাই একটা কাণ্ড করে বসেছে জানো তো। তো এই দেখো লেবু কাটতে বসেছে, লেবু কাটতে বসে হাতটা পুরো কেটে ফেলেছে দেখো। আর এই ঠান্ডার সময় হাত কাটলে কিন্তু খুব ব্যথা হয় জানো তো। তো দেখো কতটা কেটে ফেলেছে, কি বলবো বলো দিনি।
হ্যালো বন্ধুরা, দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। এখন হলো রাত 10:30 বাজে, আর এখন মনে পড়লো যে ব্লগটা তো শেষ করতে হবে। দুপুরের পর থেকে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ওই দেখো আমার বরমশাই মশারি দড়ি টানাচ্ছে, আমাদের যা করা কমপ্লিট, এবার আমরা শুয়ে পড়বো। তো ভাবলাম ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে খেলাম দুধ, দুধ এনেছিল সেই দুপুরবেলা বলছিলাম, তো সেটাই খেয়ে নিলাম খাওয়া দাওয়ার পরে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই।